আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা আজ আমি আবার চলে আসছি সেই সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন আজকে একদম সকাল সকাল চলে আসছি, এখনও হাটটা ওইভাবে জমে ওঠেনি। তো বন্ধুরা এই সারুলিয়া হাটের ঠিকানা বড় বড় মতো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই সারুলিয়া হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আর বন্ধুরা এটা কোনো উন্মুক্ত হাট না, এই হাট থেকে কবুতর কিনতে হলে অথবা বিক্রি করতে গেলে আপনাকে যে কবুতর প্রতি দশ টাকা করে খাজনা দিতে হবে। তাহলে চলুন বন্ধুরা আমরা একটু ঘুরে দেখি যে আজকে হাটটা কেমন জমে আর আজকে হাটে কবুতর কেমন ওঠে, সেই সব কবুতরের দামগুলো কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো যে কি কবুতর ভাইয়ারা দেখছেন। ভাই এটা কি কবুতর নিলেন?
ষাট করে মধ্যে কেনা তিনশো টাকা কমে বেচলাম না।
খয়রাগোলা না এটা কি?
খয়রা গলা স্টাইলের সবুজ গলা।
মানে খয়রাগোলা স্টাইলের সবুজ গলা, নর না মাদি? এটা
এটা আপনার নর কবুতর।
নর। কতটা নিলেন?
আড়াইশো টাকা বলতেছে, আমি দুশো বিশ টাকা বলছি।
আপনি দুইশো বিশ টাকা বলছেন, দাম চাইছিল কত?
দাম হলো আপনার চারশো টাকা চাই।
তো বন্ধুরা দিচ্ছেন চারশো টাকা দাম চাওয়ার পরে অবশেষে আড়াইশো টাকা আর কি পাইকার ফিক্স বলে দিচ্ছেন। তা আপনারা যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে খাঁচা ভর্তি কবুতর বিক্রি হচ্ছে। এখানে এক খাঁচার ভিতরে মাশাআল্লাহ ভাই কতগুলো আছে?
ভাই মোট তেত্রিশ তেত্রিশ পিস।
তেত্রিশ পিস।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এখানে তেত্রিশ পিস কবুতর আছে, সবই সবই তো রানিং।
সব রানিং, সব রানিং।
কত করে চাচ্ছিলেন?
ভাই আমি বাইরে দিয়ে দিয়েছি দুশো তিরিশ টাকা দিয়েছি বাইরে। পিস দুশো, হ্যাঁ পিস না পিস দিয়েছে, আরে দাম কি জানছে?
দুইশো তিরিশ টাকা তো আপনার দামই চাইছেন।
বেচা লাইছি দুইশো
দুশো বিশ তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা পিস বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
দুইশো বিশ টাকা না দশ টাকা বিশ টাকা দিমু।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ দুইশো বিশ।
তো বন্ধুরা দেখছেন যার কবুতর উনি লাস্টে দুইশো বিশ টাকা তিরিশ টাকা বলছিল, কিন্তু মামা নিয়ে নিলেন দুইশো বিশ টাকা করে। মামা আপনি তো এই যে খাঁচায় ভরতাছেন বিক্রির জন্য, আপনি আবার কত করে বিক্রি করবেন?
হ্যাঁ আমি এটা বেচতে পারি মেয়ের মাসে একশো দশ টাকা বেচবো,
একশো দশ টাকা, একশো দশ টাকা।
না না, যদি
একটা তিনশো টাকা
আবার তিনশো টাকা পাঁচশো
কেউ আপনার থেকে নিতে চায় তাহলে আপনি কত করে রাখবেন?
বেচবো, তিনশো টাকার কচুর আছে, দুইশো টাকার কচুর আছে, পাঁচশো টাকার কচুর আছে,
একটা তিনশো আছে, একশো টাকা আছে,
মানে এখন যে আপনি যেহেতু খুচরা বিক্রি করবেন আলাদা আলাদা দাম হবে।
আলাদা আলাদা দাম।
তো বন্ধুরা দেখছেন যে উনি আসলে পাইকারি সব একসাথে কিনলেন, এই কারণে আর কি একটু কমে পাইছেন। যেহেতু সাতত্রিশটা সাতত্রিশটা তো ছিল, সাতত্রিশটা
হ্যাঁ একশো দশ টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা।
তেত্রিশ।
তেত্রিশটা, এখানে তেত্রিশটা কবুতর, তাই উনি একসাথে কিনে নিয়েছেন দুইশো বিশ টাকা করে। তো আপনারা যদি ওনার থেকে আবার এক পিস দুই পিস নেন সে ক্ষেত্রে দাম হবে কোনোটা হবে আড়াইশো টাকা, কোনোটা তিনশো টাকা, কোনোটা পাঁচশো টাকা, এইভাবে। আর আপনারা যদি খাঁচা ভর্তি কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা ছোট ভাই তিনটা কবুতর নিয়ে আসছে একটা খাঁচার ভিতরে, এই যে দেখছেন
আঙ্কেল আমার চেহারাটা দেখেন আঙ্কেল।
তিনটা কবুতর নিয়ে আসছে। কত চাচ্ছ তুমি?
আটশো টাকা।
আটশো টাকা।
হুম,
মামা কত বলছেন? চারশো টাকা। তো বন্ধুরা দেখছেন যে যার কবুতর চাচ্ছে, এই ছোটো ভাই চাচ্ছে চারশো আটশো টাকা, অবশেষে ছয়শো টাকা বলে দিছে।
আট ছয়শো দিয়ে দেন।
আর যে পাইকার সে বলছে চারশো টাকা। আমরা একটু দেখবো যে সমাধান হয় কিনা। এই যে এখানে তিনটা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর উঠছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। তো আপনারা যদি সারুলিয়া হাটে আসেন এরকম সুন্দর সুন্দর কিনতে কবুতর কিনতে পারবেন এই হাট থেকে। এই হাটে গিরিবাজ, ফেন্সি যে থেকে শুরু করে সব ধরনের কবুতরই পাওয়া যায়, গোল্লাও পাওয়া যায়। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। তাই আপনারা যদি চান চলে আসতে পারেন। এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার, একদম সকাল থেকে দুপুর পর্যন্ত বসে। আসলে বিকালে এখন এখন আর বসে না, এখন দুপুর দুইটার মধ্যে আর কি হাটটা শেষ হয়ে যায়। আপনি যদি আসতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখছেন যে অবশেষে সেই ছোট্ট ভাই আর তিনটা কবুতর বিক্রি করলো, এমনকি খাঁচা সহ। এই যে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচা সহ। ভাইয়া কয় টাকা বিক্রি করলা?
আটশো টাকা।
আটশো টাকা, খাঁচা সহ তিনটা কবুতর। তো বন্ধুরা দেখছেন এই যে খাঁচা সহ তিনটা মাদি কবুতর বিক্রি করলো মাত্র আটশো টাকায়। তাই বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। এই যে গররা ডাউকা, এই যে কালো কালারের ডাউকা, মাদির পেটে ডিম আছে, বইলা দিছে। কতটা নিছেন? ছয়শো টাকাতে কিনছেন। বন্ধুরা শুনলেন আটশো টাকা দাম চাওয়ার পরে ভাইয়া এই সুন্দর জোড়াটা কিনলেন মাত্র ছয়শো টাকা দিয়া। তা তা ভাইয়া আবার বিক্রি করবো, কেউ যদি নিতে চান একশো টাকা লাভ দিলে সাতশো টাকা হলে ভাইয়া দিয়ে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন সব খামারি ভাইয়েরা কবুতর নিয়ে বসে আছেন। এই যে এখানে এক খামারি ভাই আছে, আমাদের এক বড় ভাই। ভাইজান কেমন আছেন? কতগুলো আনছিলেন আজকে? বিক্রি হয়েছে কটা? একটা বিক্রি হয়েছে। তো বন্ধুরা দেখছেন যে ভাইয়া আসছে পঞ্চাশটা কবুতর নিয়ে, মাত্র এক পিস কবুতর বিক্রি হয়েছে, এখনও বিক্রি হয় নাই, কারণ আজকে ক্রেতার সংখ্যা খুবই কম। এই যে বন্ধুরা দেখছেন এখানেও ভাইয়ারা সুন্দর সুন্দর কবুতর নিয়ে বসে আছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। সবুজ গলা নর না মাদি ভাইয়া?
হ্যাঁ ভাই, নর।
একটু পটটা খুলে দেখানো যায়? ধরে দিচ্ছেন এই যে পটটা ঝাঞ্ঝা করা যেন উড়ে না যায় তার জন্য। কতটা নিলেন পট এই যে নটটা?
এক হাজার,
দাম চাইছিল কত?
তিন হাজার,
তিন হাজার টাকা দাম চাইছে, এক হাজার টাকা দিয়ে কিনলেন। তো বন্ধুরা দেখছেন এই সুন্দর যে নটটা ভাইয়া এক হাজার টাকা দিয়ে কিনলেন। আসলেই কতটা কিনছেন?
এক হাজার।
এক হাজার টাকা। এটা কি গিরিবাজের সবুজ গলা?
সবুজ গলা,
এটা অন্য কোনো এই যে ইয়ে আছে, বৈশিষ্ট্য আছে? এটা বিশেষত্ব কি যে এটার দাম এক হাজার টাকা নিচ্ছে?
এটা চোখটা অনেক ভালো, চোখ।
হ্যাঁ, এটা চোখ ভালো এই কারণে এক হাজার টাকাতে নিছেন।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন যে এটা চোখ ভালো এই জন্য ভাই এক হাজার টাকাতে নিছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা জটলা কিছু একটা হচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করব এখানে কি হচ্ছে। এই যে এই যে বন্ধুরা দেখছেন এক খাঁচা কবুতর নিয়ে আসছে, সেটাকে সবাই ভিড় করে দেখতেছে। আমরা একটু দেখবো যে ভাইয়ারা কি কবুতর দেখছেন।
ওরাই তো ভাই
ভাই এটা কি কবুতর হাতেরটা?
এটা ভাই সিলভারের লাগে ফ্যাট দেওয়া বাঘা কবুতর ভাই।
সিলভার পাখা, আবার ফ্যাট আছে।
জি হ্যাঁ, ফ্যাট আছে।
কত চায় এটা?
এটা চোদ্দশো টাকা চাইতেছে ভাইয়া, মাদি কবুতর।
চোদ্দশো টাকা চাচ্ছে। আপনি কত বলছেন?
আমি এখনো দাম বলি নাই।
এখনো দাম বলেন নাই।
না,
কি ভাইয়া কি সব বাগানই আসছে না?
বাঘা আছে আপনার, কাজ করা আছে, তারপরে আপনার সিলভার আছে, জ্যাকগলা আছে।
বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। তা আপনারা যদি এই হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন সারুলিয়া হাট থেকে।
কবুতর সুন্দর আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক মুরব্বী কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লক্ষা কবুতর গেলেন। কাকা কতটা কিনছেন?
দুইটা নয়শো টাকা।
ও আপনি কিনছেন? এটা কি পালার জন্য? বাসায় কি আরও আছে আঙ্কেল? কতগুলো আছে?
আরো দশ আছে।
আরও দশ জোড়া আছে, শখেই পালেন।
হ্যাঁ সব
এই জোড়া কি ডিম বাচ্চা রানিং বলছে?
রানিং বলছে।
কত দাম চাইছিল কত?
চাইছিল পাঁচশো টাকা চাইছিল, একটা পাঁচশো টাকা চাইছে, একটা চারশো টাকা চাইছে, একটা নয়শো টাকা।
মানে দুইটা নয়শো টাকা দা নিছেন, মানে দুইটা চাইছিল এক হাজার টাকা, নয়শো টাকা দা কিনলেন। তো বন্ধুরা দেখছেন যে এই দুইটা নয়শো টাকা এক হাজার টাকা চাওয়ার পরে নয়শো টাকা দিয়ে নিলেন। তো এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে আপনারা চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক বড় ভাই কবুতর নিচ্ছেন আমাদের সেলিম ভাই থেকে। আমরা একটু জানবো যে কি কবুতর। সেলিম ভাই এখানে কি কবুতর আছে? একটা শার্টিং
মুম্বাই কই তো চারটা, একটা বাংলা মাটি দাও।
ডাগুয়া। বন্ধুরা দেখছেন দেখতে শার্টিং এর মতো, এটা হচ্ছে এই যে ডাগুয়া বলছে, এটা হচ্ছে বাংলা, আর এই তিনটা হচ্ছে চারটা হচ্ছে বোম্বাই। ভাই কত নিচ্ছে বোম্বাই? দুই জোড়া কত দিয়ে নিলেন?
পাঁচটা নিচি পনেরোশো টাকা ভাই, বাংলা কবুতর।
পাঁচটা পনেরোশো টাকা। এর মধ্যে চারটা হয়েছে বোম্বাই, একটা হয়েছে ডাগুয়া। বন্ধুরা দেখছেন চারটা হয়েছে বোম্বাই, একটা হয়েছে বাংলা যে ডাগুয়া, মাত্র পনেরোশো টাকায় দিয়ে ভাইয়া নিলেন। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেন অনেকটা সময় হয়ে গেছে কিন্তু হাট একদমই জমে নেই, একদম অনেকটাই ক্রেতা শূন্য হাট। এই যে দেখতে পাচ্ছেন এই গলিটা একদম সম্পূর্ণ ফাঁকা, অথচ খামারি ভাই এবং পাইকার ভাইরা বসে আছে কবুতর নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এই গলি তো তেমন একটা লোকজন নাই, কারণ আজকে হাটটা একদম অল্প লোকজন আসছে, কারণ গত হাটেও যেরকম ছিল আজকে তার থেকেও কম লোক। তাই আর আপনারা বুঝতেই পারছেন যে আজকে দামটা কেমন যাচ্ছে সেটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর আজকের ভিডিওতে সব পাইকারদের সাথে পাইকারদের নাম্বার দেওয়া আছে, এমনকি পাইকাররা কত করে বিক্রি করে সেটা বলা আছে। আপনারা চাইলে সারুলিয়া হাটে পাইকারদের থেকে যোগাযোগ করে কবুতর নিতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে আমাদের মোস্তফা মামা মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর বিক্রি করতেছে। এক জোড়া হচ্ছে সাদা কিং আর একটা হচ্ছে কালো কিং। এটা কি নর না মাদি?
এ নটটা দাম চেয়েছিলাম তিনটা পঁচিশশো, অনেক বেশ পনেরোশো।
দাম চাইছিলেন কত? কয় টাকা বিক্রি করলেন? পনেরোশো টাকা। তা বন্ধুরা দেখছেন উনি বিক্রি করে দিলেন মাত্র পনেরোশো টাকায়। তার মানে বুঝতেই পারছেন যে হাটে কবুতরের দাম কেমন চলছে। এই যে উনি তিনটা কিং কবুতর বিক্রি করলেন পনেরোশো টাকা, মাত্র পাঁচশো টাকা পিস কিং কবুতর। বুঝতেই পারছেন দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা আমার অনেক দর্শক বন্ধুরা আর কি কমেন্ট করে বলেন আমি নাকি সারুলিয়া হাটের পাইকারদের নাম্বার দিই না। আজকে বন্ধুরা এই ভিডিওতে আমি আজকের সারুলিয়া হাটে যত পাইকার আছে সব পাইকার ভাইয়াদের সাক্ষাৎকার নিব, এমনকি সব পাইকার ভাইয়ের নাম্বার দিয়ে দিব। তা আজকের ভিডিওটা শুধু হলো যে আমার সারুলিয়া হাটের পাইকারদের নাম্বার দেওয়ার জন্য, যারা সারুলিয়া হাটের পাইকারদের নাম্বার চান তাদের জন্য আজকের ভিডিওটা। তাহলে চলুন আমরা একটু পাইকারদের সাথে কথা বলার চেষ্টা করি।